আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি।
প্রতিটা সুদা বাচ্চা ওতে না আগে যা ভিতর সুগা বাইরে মোবাইলে মুখ নিয়ে যাও না।
হ্যাঁ, হুম, কিছু হুম কি করছি এখন?
হ্যাঁ, এখানে সোমবারে মা মন্দিরে চলে এসেছি আমরা এখন।
হুম, মন্দিরে।
মন্দিরে এখন হয়েছে ঘোড়া যেগুলা নামে ওইগুলো আমরা দেখছি।
ও,
এখন ঘোড়া নামেছে
ঘোড়া নামার শেষ তো?
না, যে বুঝ করেছে, বুঝ বুঝ করেছে, বুঝ করেছে, ওইগুলা দেখছি।
ও,
চলো এখন আমরা দেখা শেষ, এখন ভিতরে চলো
তাহলে এটা থাকিবেন, চলে যাবেন?
চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
এখানে দেখা শেষ, দেখে দেখছি ভালো দেখছি, আর বেশি কিছু দেখবো না। এখন আমরা যাওয়ার পথে আমরা এখন ঘোরাফেরা করে চলে যাবো।
আমরা এখন মন্দির থেকে বাইরে হইলাম।
কেমন বড় ভাই?
এদিকে এসো, এ বাবা, এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো, তোমার দোকান আছে, এদিকে এসো। ও তোর সামনে খাড়া করবে, মুখ পিছনে তোরা নিয়ে না, মুই কাটা কম যাও। আমরা খেলা মারার দোকানে আছি, বর্তমানে শঙ্কবাণীতে আছি। এ বাবা, তোমার সমস্যাটা কি বলো তো? কি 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 সমস্যা আপনার? কি সমস্যা বলো? ক ক ক ক
একটা বৌমা দরকার, বৌমা ভালো লাগবে।
লাগবে? এই যে যত হাটের মধ্যে আছে, তোমার একটা পছন্দ হলে যাকে তুমি দিয়ে যাও, সমস্যা নাই।
বিচার করবে তুমি।
হ্যাঁ, আমি দেখবো, সমস্যা নাই। আই রে বাপ রে বাপ,
এ ভাই এইগুলা কত করে যাচ্ছে ভাই? এ ভাই এগুলা কত করে ভাই? চারশো।
এই রে হালকা
হ্যাঁ হ্যাঁ
হালকা।
ভারী পেট্রোল দিয়ে পারেন নাকি?
হ্যাঁ
তো ভারী চলতেছে এগুলা।
ভাই, এইগুলো তো ছুটে যাবে নাকি আবার? এই এই যে তোমার নিচে, নিচে ধারটা।
বলা যায় না, এটা আরো হালকা লাগে,
হুম
এই একদমই হালকা।
বাদ রাখো রাখো। কি তোর
এ মাথা চোখ
মানে করি নাই, কে বললো? তোর পেট লাগে ঠেবলা দিলনি।
এই তাই এই কারে, এ কুন্ডি খাওয়া দাওয়া কুন্ডি এই
কুট টাকা আনছিল একশো তিরিশ আটশো টাকা দে।
বহুত খাওয়া দাওয়া খিলা গেছে, বহুত খাওয়া দাওয়া খিলা গেছে, বহুত খাওয়া দাওয়া খিলে গেছে।
হ্যাঁ কেমন খাওয়া দাওয়া খেলে বহুত। এটা কোথা হলো একটা ভাইয়া?
তুই এখন আগতে ব্রিজটা মোর মনটা শুন।
ভাই হাঁড়ি বাড়ি আছি, কোনো কিছু খাই নাই কে। আপনি নিজে কোন নিজে কোন নিজে কোন আপনি ভিতরটা পালে দেন। এখনো আমরা হাঁড়ি বাড়ি আইছি, বিশ্বাস করেন কোনো কিছু খাই নাই।
না না না, এ বেলের জুস কিনে এলাম না, বেলের জুস কিনে এলাম, পান কিনে এলাম, সিগারেট কিনে এলাম, আর কি খিলাবো?
হ্যাঁ
চলেন
লাস্ট লাস্ট খাওয়াটা
লাস্ট খাওয়াটা যাওয়ার পথে যখন চলে যাবো বাসায়, তখন দরকার হলে তরমুজ খাবো, রসগোল্লা খাবো, আরো কত কি খাবো, খালি খাইতে রবো। তাহলে ঘুরে ওই ব্রিজে যাবো, চলেন এই ব্রিজের ওই ব্যাগে চলো, ব্রিজের ওই ব্যাগে।
কোথায় কোথায়? আচ্ছা ঠিক আছে চলো, এই ঠিক আছে ঠিক আছে।
না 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 না,
এইখানে কি রে?
এই যুদ্ধ করবে, যুদ্ধ, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ ও গুলি গুলি, ও বন্দুকের গুলি এখানে চলতেছে। আচ্ছা ঠিক আছে। এই মাংস নেবে না মাংস? ভাই নমস্কার, ভাই নমস্কার, ভাই ভালো আছেন?
খাসি কাটি নাই তো, খাসি কাটি নাই।
হ্যাঁ না না আমি খাসি খাই না ভাইয়া, আমি খাসি খাই নাকি। আপনি আছেন ভালো?
আচ্ছা
এ বন্ধু ভাই, তাহলে আমরা গেলাম, তাহলে ওই দিকটা ঘুরে আসি তাহলে। হ্যাঁ এই যে সামনে একটু যাবো।
খাসি আমার বর্ডারে যাবো
হ্যাঁ যাবো না, যাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ আসো। ও
হ্যাঁ।
এই ওটা ওটা ও কি করবি? এই এই তে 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 কারে?
আজ আপন আপন আপন
হ্যাঁ হ্যাঁ, কি কথা বসে বসি না
চুরি করছে, চুরি চুরি করছে।
এরকম কথা হয় ভাইয়া?
হ্যাঁ,
তুই তো ভাইরাল লোক ভাই।
হ্যাঁ, তাইলে
দেরি করছি রে।
ভিডিও নি, ভিডিও নি।
ওটা হয়ে গেছে,
হ্যাঁ ভালো করে নি।
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, সঙ্গবান বল যাস না, মানে এটা কোন ধরনের কথা বলছি? হুম, বাপ রে বাপ, এটা নতুন পুষ্প নিয়েছি না খুঁড়ি আনতে, এটা আসল আগে আসল নাই।
না না না, আসল নাই।
ও, এটা আসল নেই আগে।
সঙ্কানে খাল
হুম, ও বেকি ঢুকি যাবে।
এই দেখি।
ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।